26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন নিয়ে উত্তর ত্রিপুরা জেলা শাসকের সাংবাদিক সম্মেলন। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলা শাসকের পৌরোহিত্যে মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় ধর্মনগরে। এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিভিন্ন তথ্যের জানান দিলেন জেলা শাসক দেবপ্রিয় বর্মন। এদিন সাংবাদিক সম্মেলনে জেলা শাসক দেবপ্রিয় বর্মন ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। জেলা শাসক এ বিষয়ে কি বলেন শুনুন।
তো আমরা আজকে বিশেষত যে আমাদের যে বিভিন্ন পোল রিলেটেড প্রিপেয়ারডনেস, সেটা সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা সবাই জানেন যে পোলের তারিখ আমাদের এখানে 26শে এপ্রিল। তো 7টা থেকে 5টা পর্যন্ত সময়সীমা। তো এই ক্ষেত্রে counting of votes তো 4ই জুন। তো এখন যে বিভিন্ন ধরনের কাজ, সেগুলি হচ্ছে প্রথমে পোস্টাল ব্যালটের কাজ। তো পোস্টাল ব্যালটের ফ্যাসিলিটেশন সেন্টার আমাদের এখানে খোলা হয়েছে। তো বিভিন্ন সাব ডিভিশনে postal ballot facilitation centre আছে। আজকে যেমন 16, 17, সেটা West parliamentary constituency যে postal ballot casting, যারা এখানে কাস্টিং করবে, তাদের কাস্টিং হচ্ছে। তো তেমনিভাবে আমাদের এইখানে যারা মানে 2 ত্রিপুরা ইস্ট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির যাতে কাস্টিং করা, তাদের কাস্টিং হবে 22 আর 23 তারিখে। আর যে হোম ভোটিংয়ের যে পোলিং অফিসিয়াল থাকবেন, মাইক্রো অবজারভার থাকবেন, তার সাথে আমরা civil sector, police sector অফিসারদেরকেও পাঠাবো বিভিন্ন জায়গায়। আর পলিটিক্যাল পার্টির মানে ক্যান্ডিডেটের রিপ্রেজেন্টেটিভও তাদের সাথে থাকবেন। তো হোম ভোটিং একটা আমাদের এই ভোটিং, এই ইলেকশনের একটা ইম্পর্টেন্ট অঙ্গ। তো সেটা আমরা যথেষ্ট অ্যাপ্লিকেশন আমরা পেয়েছি হোম ভোটিংয়ের জন্য। তো সেগুলি আমরা কালকে আর পরশু, 17 আর 18 তারিখ, সেটা আমরা কমপ্লিট করব। তো তারপর আমাদের এখানে টোটাল আপনারা যদি দেখেন, 3,32,159 জন ভোটার আমাদের এই ডিস্ট্রিক্টে আছেন, যার মধ্যে যারা person with disability, এই ধরনের ভোটার, ওখানে উইমেন পার্সোনেলদেরকে ডিপ্লয় করেন to the extent possible. R even political party বা ক্যান্ডিডেটস, ওনাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি যে যদি ওনারা পারেন, তো এই ক্ষেত্রে পোলিং এজেন্টও যাতে মহিলা দেন, যাতে আমরা বলতে পারি যে আমাদের একটা সুন্দর একটা ইনিশিয়েটিভ আমাদের এই ডিস্ট্রিক্টে, যে আমরা all women polling station এভাবে আমরা করতে পারছি। তেমনিভাবে বিভিন্ন ধরনের expenditure monitoring team, যেমন flying squad, SST, video surveillance team, সেগুলি কিন্তু কাজ করছে। তো ওই ক্ষেত্রে আপনারা দেখবেন যে মেজর যতগুলি পলিটিক্যাল প্রোগ্রাম হয়, সেগুলি আমরাও আমাদের অফিসিয়াল ভিডিওগ্রাফি সেগুলিতে থাকে সবকটাতে, যাতে কোনো ধরনের যদি কোনো ইস্যু আসে, কোনো ধরনের কোনো সমস্যা আছে, সেগুলি যাতে আমরা সেটা ভিডিওগ্রাফ আমরা করতে পারি। তো এই ধরনের সেক্টর ম্যাজিস্ট্রেট, তাদের ডিউটি প্রতিনিয়ত আমরা মিটিং নিচ্ছি আমাদের স্তরে, এআরও লেভেলেও মিটিং হচ্ছে, যাতে ওনারা তার মধ্যে আরও 85 প্লাস ভোটার যারা আছেন, ওনাদের টোটাল সংখ্যা হচ্ছে 1922। আর পোলিং স্টেশন আমাদের এখানে যদিও 372টা আছে, কিন্তু polling station location আমরা যদি দেখি, সেটা 298টা polling station location আছে। তো পোল করার ক্ষেত্রে, যেটা ভোটদান প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সিকিউরিটি মেজার নিচ্ছি। তার মধ্যে একটা হচ্ছে মাইক্রো অবজারভার। আমরা প্রত্যেকটা পোলিং স্টেশন লোকেশনে আমরা মাইক্রো অবজারভার দিচ্ছি। আর polling station categorisation করে সেখানে পর্যাপ্ত ফোর্স ডিপ্লয়মেন্টও হচ্ছে। তো তারপর 100% ওয়েবকাস্টিং আমরা করব প্রত্যেকটা পোলিং স্টেশনে ওয়েবকাস্টিং। ওয়েবকাস্টিং এর এখানে মনিটরিং এর জন্য specific polling station monitor করার জন্য আমাদের টিম ডিপ্লয়মেন্ট করা থাকবে। বিভিন্ন লেভেলে ত্রিস্তরে এই সমস্ত ওয়েবকাস্টিং এর মনিটরিং হবে। তো সেটার জন্য আমরা সে পদক্ষেপ অলরেডি নিয়েছি। তারপর যে model polling station, আমরা জানি যে আমরা বলি যে ভোট পর্ব, ভোট কা পর্ব। তো এইভাবে মানে বিভিন্ন জিনিসকে যারা ভোটার, জনসাধারণ, তাদের সবাইকে পার্টিসিপেট করার জন্য ইলেকশন কমিশন বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে। যেমন আমরা model polling station স্থাপন করছি 14টা আমাদের এই ডিস্ট্রিক্টে। Women manage polling station 17টা। Women manage মানে আমরা ওই সমস্ত পোলিং স্টেশনে all women polling station হবেন, যারা কন্ডাক্ট করাবেন তাদের। তো কন্ডাক্ট করানোর মধ্যে যেমন polling party, polling team আছে।
পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আমরা মিলিতভাবে কাজ করছি। আপনারা দেখছেন রেগুলারলি আমরা flag march, patrolling, vehicular mobile বিভিন্ন জায়গাতে চলছে, গিয়ে ভোটারদের সঙ্গে আমরা ইন্টারাকশন করছি। ভোটারদের মনে একটা কনফিডেন্স দিচ্ছি যে আপনারা ভোট কেন্দ্রে আসুন, আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি, সব ধরনের সিকিউরিটির ব্যবস্থা নেওয়া হয়েছে। ইন এডিশন, গতকালকে আমরা একজন এএসআই নাইখুমতুং হালাম, দামছড়া পুলিশ স্টেশনে পোস্টিং ছিল, কর্তব্যে, নির্বাচনী কাজে কর্তব্যে গাফিলতি পাওয়া গিয়েছিল তদন্তে, তো ওনাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তা আমরা সবাইকে বলতে চাই, আমরা এখানে যারা আছি, অবাধ শান্তিপূর্ণ নির্বাচনের জন্য আমরা এখানে প্রতিজ্ঞাবদ্ধ। পাশাপাশি আমাদের flag march, hotel checking, vehicle checking এগুলি চলছে। জনগণকে, বিশেষ করে যারা ভোটাররা যারা আছে উত্তর ত্রিপুরাতে, ওনাদের কাছে রিকোয়েস্ট, পুলিশ এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যে কাজগুলি ইলেকশনকে অবাধ এবং শান্তিপূর্ণ রাখার জন্য, সেই কাজে সহযোগিতা করার জন্য এবং তাদের কাছে যদি কোনো খবর থাকে ইলেকশন রিলেটেড, যে কেউ বানচাল করার কোনো চেষ্টা করছে, তা আমাদের নলেজে নেওয়ার জন্য আমরা এখানে উত্তর ত্রিপুরাতে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করব। এখানে নয়টা শ্যাডো এরিয়া আছে, সেই জায়গাতেও আমরা এই স্ট্যাটিক সেট আমরা বসাবো, ওয়্যারলেস সেট বসাবো, সেটার আমরা ব্যবস্থা করছি। সবাইকে ধন্যবাদ।